হাজার চেষ্টা করেছে, গায়েবী মামলা, ভুতুড়ে মামলা, ঘটনা ছাড়া মামলা, মিথ্যা মামলা, প্রয়োজনে খুন গুম করেছে, দলের নেতা কর্মীদেরকে দিয়ে কারাগার ভর্তি করেছে, রক্তে রঞ্জিত করেছে হবিগঞ্জ সহ সারা বাংলাদেশের রাজপথ। কিন্তু আমাদের মনোবল ভাঙতে পারেনি। আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলাম। কোন লোভ লালসা, কোন ভয় ভীতি আমাদেরকে রাস্তা থেকে সরাতে পারে নাই। আজকে অনেকে ভাবছেন সুদিন চলে এসেছে। খেয়াল রাখবেন, রাস্তায় যারা ছিল, যারা পুলিশের ছুড়াগুলিতে পঙ্গুত্ব বরণ করেছে, যারা রক্তাক্ত হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর জেল কেটেছে, তাদেরকে ভুলে গেলে চলবে না। অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশের স্নেহাস্পদ রাজপথে লড়াকু সৈনিক জেলার আহ্বায়ক সৈয়দ মুশফিক আহমেদ পরিচালনায় আমার দীর্ঘদিনের জেলের সাথী বারবার আমার সঙ্গে ধৈর্যের সাথে কারাবরণ করেছে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আজকের সঞ্চালক ছোট ভাই ইমরান।